কত নিল বড় ভাই? 1,30,000 টাকায় সুন্দর একটি দেশি গরু বিক্রি হলো 1,30,000 টাকা। 1,70,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু কিন্তু দেখতে পারতেছি আমরা, হালকা ব্রাহ্মা ব্রাহ্মা ভাব আসতেছে। 1,70,000 টাকা। কত কালোটা কত নিল? 1,60,000 টাকায় সুন্দর একটি দেশি গরু বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে 1,60,000 টাকা। কত নিয়েছে? মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু মাত্র 72,000 টাকায় বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে 72,000 টাকা। নিয়েছে কত? 1,45,000 টাকা। দর্শক, সুন্দর গরু কিন্তু হয়ে গিয়েছে 1,45,000 টাকা। সুন্দর একটি গরু কিন্তু মাত্র 76,000 টাকায় বিক্রি হয়ে গিয়েল এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে সুন্দর সাদা কালারের মাত্র 76,000 টাকা। 90,000 টাকা। দর্শক, সুন্দর একটু গরু কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র 90,000 টাকায় দেশি গরু। 1,25,000 টাকা হয়ে গেল সুন্দর একটি দেশি গরু 1,25,000 টাকা।